আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। ভিডিওটি হচ্ছে একটি নতুন মসজিদকে কেন্দ্র করে। মসজিদটির নাম হচ্ছে নূরে মদিনা জামে মসজিদ। এই মসজিদে রমজানের একটি মুহূর্তে ইফতারিকে সামনে নিয়ে সকল মুসল্লিদেরকে নিয়ে ঘিরে এই ভিডিওটি। ইফতারের আগ মুহূর্তে সকল মুসল্লিয়ানে কেরাম মহান রব্বুল আলামিনের মহান হুকুমের অপেক্ষায় রয়েছেন, কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইফতারি করার সুযোগ এবং হুকুম করেন, সে অপেক্ষায় সকলেই অপেক্ষমান। এজন্য সবাই ইফতারিকে সামনে নিয়ে বসে আছেন। দোয়া পূর্বেই হয়ে গেছে, তাই এখন আজানের অপেক্ষায় রয়েছেন সকল মুসল্লিয়ানে কেরাম। প্লিজ ভাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের মূল্যবান একটি কমেন্ট এই ভিডিওতে করুন, তাহলে আমাদের ভিডিও করানোর জন্য অনুপ্রেরণা যোগাবে। ভালো।